প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, বেড়েছে আজকের টাকার রেট এবং অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার, পাঁচে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আর গত কয়েকদিনের তুলনায় টাকার রেট আজকে কিছুটা বেড়েছে এবং স্বর্ণের রেট অপরিবর্তিত রয়েছে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার এলাকাতে আজকে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকার রেট কত আছে অবশ্যই জেনে থাকলে কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ মালয়েশিয়াতে বিক্রি হচ্ছে তিনশো পঁয়ষট্টি রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা দশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা বত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পাঁচ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা তিরিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সাতাত্তর পয়সা, ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা এগারো পয়সা, সেই সাথে বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
Lotus Remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা ছত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা বিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, বিকাশ এবং নগদ রকেট উপায় ই ওয়ালেটে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন, যেখানে বেশি রেট পাবেন, যেখান থেকে সুবিধা হবে অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো ধরিয়ে দিবেন। আমি শুধরে সঠিকটা যেটা হবে অবশ্যই সেটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের উদ্দেশ্যে একটি তথ্য শেয়ার করতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা ই পাসপোর্ট রিনিউ করার জন্য ইএসকেএল এ যাবেন তারা অবশ্যই এখন থেকে আপনাকে আগে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপরে অ্যাপয়েন্টমেন্টের তারিখ অনুযায়ী এবং অ্যাপয়েন্টমেন্টের সময় অনুযায়ী আপনাকে ইএসকেএল এ যেতে হবে। তাছাড়া আপনি ইএসকেএল এ গেলে হয়রানির শিকার হবেন এবং সেখান থেকে গিয়ে আপনাকে ফেরত আসতে হবে, কারণ অ্যাপয়েন্টমেন্ট ছাড়া বর্তমানে তারা কোনো প্রবাসীর যেটাই বলেন সেটা গ্রহণ করছে না। সেক্ষেত্রে বলবো এখন থেকে আপনাকে ইএসকেএল এ যেতে হলে অবশ্যই অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অথবা আপনার তাদের যে কল সেন্টার নাম্বার আছে সেই কল সেন্টারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আপনাকে যেতে হবে। আর আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো, অথবা নিচে কমেন্ট বক্সে ইএসকেএল এ কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটা লিঙ্ক আমরা দিয়ে দেবো, আপনি সেখান থেকে ট্রাই করতে পারেন। আর অবশ্যই বলবো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া বর্তমানে আপনারা ইএসকেএল এ ই পাসপোর্ট করার জন্য আসবেন না, তাহলে অবশ্যই কিন্তু হয়রানির শিকার হবেন।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর গতকালকে এক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই আপনি যে তথ্যগুলা দেন কিন্তু আপনি ভুল তথ্য দেন। সে কি করছে, মার্চেন্ট্রেড Money transfer তার কাছে যে একটি অ্যাপস আছে সেই অ্যাপসে গিয়ে রেটটা দেখে সেটি স্ক্রিনশট দিয়ে আমাকে কমেন্ট করছে। তো সেই ভাইয়ের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাইজান, যে সকল মানি এক্সচেঞ্জ হাউসগুলোর অ্যাপস আছে এবং ব্রাঞ্চে রেট কিন্তু সবসময় দশ পয়সা, পনেরো পয়সা, পাঁচ পয়সা কম বেশি থাকে ব্রাঞ্চে এবং অ্যাপসের মাধ্যমে। অ্যাপসে তারা সবসময় রেটটা কম দেয়, কারণ আপনি যখন অনেক রকমের সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটি আছে বিভিন্ন কারণে তারা ব্রাঞ্চে রেট বেশি দেয়। এই কারণে বলবো যে ব্রাঞ্চের থেকে অ্যাপসের রেট সবসময় কম থাকে, এটি আপনাকে আগে জানতে হবে। তারপরে অবশ্যই আপনারটা সঠিক, কারণ অ্যাপসের থেকে ব্যবহার করলে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন, সে বিধায় কিন্তু তারা রেট কম দেয়। কারণ আপনি যদি এখন ব্রাঞ্চে টাকা পাঠাতে যান তাহলে আপনার সময় নষ্ট হবে, সে সাথে আপনার যাতায়াতের খরচ যাবে। আর যদি আপনি অ্যাপসে থেকে ঘরে বসে বা কাজের ক্ষেত্রে বা যে কোনো জায়গা থেকে আপনি সেটি কিন্তু পাঠাতে পারবেন। এবং এর অ্যাপসের বিভিন্ন রকমের সিস্টেম বা ফ্যাসিলিটি হিসাব নিকাশ করে তারা কিন্তু ব্রাঞ্চের থেকে অ্যাপসের রেট কম দিয়ে থাকে। আবার তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, সঠিক উত্তর দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।